Santa's Tops Collection থেকে চলে আসলাম নতুন নতুন কিছু থ্রি পিস নিয়ে। তো কথা না বেশি বলে আমি ঝটপট দেখানো শুরু করে। দেখেন খুব সুন্দর একটা কালার, পিএজি কালার থাকবে, এটা খুবই সুন্দর। তো এটা পুরোটা আপনার ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, আমি সবকিছু দেখাই দিব। এটা চারটা কালার, বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। ড্রেসটা একটু ভালো করে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ড্রেস, পিএচ কালার পার্টি জামা। আর এর উপরে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। সারা স্টার মল্লিকা সেকেন্ড পিস পাবেন না। বাটনগুলো দেখেন খুবই সুন্দর বাটন। হাতাটা দেখেন, হাতার ভিতরে ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, পুরোটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। ইভেন ব্যাক সাইডটার ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কিছু কিছু ড্রেস দেখবেন ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, কিন্তু আমাদের কাজ থাকবে, প্লেন থাকবে না। তো এটা প্রাইস থাকবে, খুচরা প্রাইস থাকবে এটা মাত্র 2600 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার সাথে থাকবে যে প্যান্টটা, আর এটার সাথে থাকবে খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটাকে আমি ডাবল করে ধরে দিয়েছি, দেখাইছি, বাট আমি আরেকটা নেক্সট খুলে দেখাবো। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। তো এটার প্রাইস সেমই থাকবে, এগুলো জাস্ট কালার দেখাচ্ছি। প্রাইস করলাম 2600 টাকা ফিক্সড, কোনো বার্গেনিং চলবে না। যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিন নিচে নাম্বার থাকবে। আর এটা থাকবে এটার প্যান্টটা, খুবই সুন্দর প্যান্ট। তো আমি একটা ওড়না খুলে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন কত বড় একটা ওড়না থাকবে এটার সাথে। এই যে পুরোটা আপনারা সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, পার্পল কালার। পার্পল কালারটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা ওড়নাগুলো কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়না। প্রাইস প্রত্যেকটারই সেম থাকবে 2600 টাকা। এটার সাথে থাকবে প্যান্ট। এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, প্রত্যেকটা কালার দেখুন খুব সুন্দর কালার। আর সাড়ে স্টার মৌলিক এগুলো সেকেন্ড পিস পাবেন না। প্রাইস থাকবে মাত্র 2600, বডি সাইজ অ্যাভেলেবেল, হোলসেলও অ্যাভেলেবেল। এই দেখেন প্যান্টটা, খুব সুন্দর প্যান্টটা। আর প্রত্যেকটার উন্নত আমাদের মাশাআল্লাহ কাজ করাই থাকে। আমি সবসময় বললাম আমাদের লাইভ ভিডিও সব ওড়নাগুলো খুলে খুলে দেখাই। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন এই ডিজাইনটা দেখেন। এই ডিজাইনের কালার থাকবে তিনটা, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2800। সেম কাপড়ের একটা প্যান্ট থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর সেম কাপড়ের একটা দোপাট্টা থাকবে, অনেক বড় একটা দোপাট্টা। দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা কাজ করা থাকবে। এখন কালার গুলো দেখাই। প্রাইস 2800 টাকা থাকবে। 2800 টাকা হলে এই ড্রেসটা নিতে পারেন আপনারা। সালোয়ারও কাজ করা থাকবে, ওড়নাটা পুরো সুন্দরভাবে কাজ করা, সেম কাপড়ের। Last one colour. Price মাত্র 2800 টাকা। Body size available, wholesale available. যারা হোলসেল নেবে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিয়েন। এটা ওড়নাটা, প্যান্টও খুব সুন্দর করে কাজ করা। ড্রেসটা বলে দিচ্ছি, Santa Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।